বৃষ্টিটা তো কিছুতেই বন্ধ হচ্ছে না, একদম মেঘলা ওয়েদার। আর এই যে সকাল থেকে ঝিরিঝিরি পড়ছিল, আবারও শুরু হয়ে গেল। এই বৃষ্টিটা একদম বাজে, জামা কাপড়গুলো শুকাচ্ছে না। দেখো সকালে মেলে দিয়েছি, মা আবার তুলে নিয়ে এসেছে কারণ বৃষ্টি পড়ছে। আর সোনামা এখন ওই ঘরে, তো আমি যাব বাথরুমে সোনামার জামা কাপড়গুলো কাচার জন্য। এই ওয়েদারে তো শুকাবে না, কিছু করার নেই, ঘরের মধ্যে দড়ি টানি টানি শুকাতে হবে। তো চলো চলে যাই ও থাকতে থাকতে। গুড মর্নিং, পরের দিন সকালবেলা চলে এসেছি আবারও। আর আজকে হচ্ছে ছয় দিন হলো, বড়দা এসেছিলো আজকে আমাদের বাড়িতে, মানে জেঠুর ছেলে। বড়দা এসে নেমন্তন্ন করে গেল বাড়িতে, আর যেতেও বললো, কারণ বাড়িতে এখন তেমন কেউ নেই। সবাই হয়তো একটু লেট করে আসবে, রিলেটিভসরা এখনও সবাই কেউ আসেনি, তাই বলছিল যে বাড়ি ফাঁকা, চলে যাস আজকালের মধ্যে যেতে পারলে। চলো, বৃষ্টি তো গুড়ি গুড়ি পড়ছে, বাইরে এখন কিছুই মেলা যাবে না, আর ঘরের মধ্যে দড়িও টানাতে হবে। আর সোনামা মনে হয় কান্না করছে, আওয়াজ পাচ্ছি দেখি। আর এই বৃষ্টির মধ্যে ওকে বাইরে নেওয়া যাবে না, এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়লে পরেই ঠান্ডা লেগে যাবে। কাপড়গুলো কেচে নিয়ে এসে ঘরে ছড়াতে হলো, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, মানে কখন ছাড়ছে কখন পড়ছে বোঝাই যাচ্ছে না। ঘরে থাকলে ঝিরিঝিরি বৃষ্টি পড়লে শোনাও যায় না, জোর বৃষ্টি না হলে। সেই কারণে ন্যাকড়াগুলো ছড়িয়ে ঘরেই মেলে দিয়েছি। এই যে দোলনার ওপরে ছড়িয়ে দিয়েছি, আরও মনে হচ্ছে কয়েকটা দড়ি টানালে ভালো হবে। এইটা বর্ষার জন্য বেস্ট। যদি আমি আগের ঘরে থাকতাম তাহলে এগুলো কোথায় মেলতাম বলো তো, কত অসুবিধাটাই না হতো যদি আমার এরকম একটা খোলা বারান্দা না থাকতো। আর আগের ঘরে মানে কি কি যে অসুবিধা হতো, বারান্দাটা পুরো খোলা, আর চাল দিয়েও জল পড়তো, ভীষণ অসুবিধা হতো। সোনামার এগুলো অনেক টেনশনে ছিল যে সোনামা আসার পরে ওর কাপড় চোপড় বর্ষাকালে কি কষ্ট হবে। তো মোটামুটি চলে তো যাবে, এখানে হাওয়া বাতাস খেলবে, তো সেখানে শুকিয়ে তো যাবে, ভালোই হলো। আর এখন কত বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। আর সোনামা ঘুমিয়ে গেছে, সোনামার ঠাম্মি ও ঘরে নিয়ে গেছিলো, তখন আমি ওগুলো কেচে টেচে নিয়ে এসেছি। আর পেয়ে গেছে ওর খিদে আর ঘুম, কারণ তারও মোটামুটি অনেকক্ষণ আগে উঠেছিল, তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। তো ভাবলাম যে এখন ঘুমাচ্ছে এই সুযোগটা আমার কাজে লাগাতে হবে। ঘর দোর ঝাড় দিয়ে নিলাম, ভিডিও করা হয়নি কারণ ভিডিও করতে করতে লেট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম। আর প্রচণ্ড পিঁপড়ে, এই ঘরে ফাটা আছে, সেই ফাটাগুলো দিয়ে না পিঁপড়ে ওঠে। এই দেখো এই ফাটাগুলো দিয়ে, তো এখান দিয়ে ব্লিচিং পাউডার না গ্যামাক্সিন পাউডার, যাই হোক গ্যামাক্সিন পাউডার দিয়ে দেওয়া হয়েছে। আর অনেক পিঁপড়ে জমেছিল মানে মরে মরে, তো সেগুলোকে সব পরিষ্কার করলাম। পেয়ে গেছে খুব খিদে, তো কিছু ব্রেকফাস্ট করতে হবে, তাই ভাবলাম যে একটুখানি ম্যাগি বানিয়ে খেয়ে নিই। তো বানানো হয়ে গেছে, জাস্ট একটু ঠান্ডা হচ্ছে, অত গরম তো খেতে পারবো না। এই যে এই হচ্ছে গরম গরম ম্যাগি।
তো একটা বিশাল মিস্টেক হয়ে গেছে সকাল সকাল। বিশাল বলতে তোমাদের দেখা একটু, আমি ভাবলাম যে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ হয়ে সকালবেলা একটু ওই ব্ল্যাক টি খাওয়ার অভ্যাস হয়ে গেছে এখন, একদম উইদাউট সুগার। তো এখানে জল গরম হচ্ছে, জল গরম হচ্ছে চায়ের জন্য, অবশ্য হয়ে গেছে, বন্ধ করে দিই। আর এ দেখো চা পাতা, এই যে চা পাতা, আর এই যে আমি চা বানিয়েছি দেখো, ঠিক আছে। এটা কি করে হয়েছে বলো তো? আমি আমি চা বানিয়েছি, আমার আমি একা খাবোর জন্য একার মতন আইডিয়া করে চা বানিয়েছি, মানে চা দিয়েছি আর কি, গরম জল গরম জল করে চাটা উপরে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে ল্যাপটপে এসে বসেছি, গিয়ে দেখি জল শুকিয়ে ওরকম হয়ে গেছে। এখন ঢেলে দেখি এইটুখানি হয়েছে চা, ছড়ানো পাত্রতে থাকলে বোঝা যায় না। তো আবার ফের গরম জল করলাম, দেখি এখন কি উপায় করা যায়। দিয়ে আবার যেটুকু চা পাতা ছিল ওইটুকু গরম জলের মধ্যে দিয়ে ওই ওই কাপের জলটুকু দিয়ে আবার ঢেলে দিলাম। কিছু করার নেই, এরকমই হয়ে যাচ্ছে আমার সাথে, যা দেখছি আর কি। ঠিক আছে চলো, আর যাবো না, চা রেডি করে নিয়ে তারপর ল্যাপটপে বসবো। এডিটে বসছিলাম তো ওর জন্য, তো সেই ভুল আর করবো না, দাঁড়িয়ে থাকি দেখি এটা হবে তারপর যাবো। কিন্তু ব্ল্যাক টি এভাবে ফোটাতে নেই, কিন্তু কিছু করার নেই আমার। চা দিয়ে ফোটাতে নেই, জাস্ট গরম জলটা হয়ে গেলে একটু চা দিয়ে দিলেই হয়ে যায়। না গো, চাটা পুরো নষ্ট হয়ে গেছে, চায়ের সেই টেস্টটা পাচ্ছি না, অন্যরকম লাগছে। ঠিক আছে চলো, কি করা যাবে। দেখো আজকের আকাশটাও কিন্তু ঠিক কালকের মতোই মেঘলা, কি আর করা যাবে। তো এরকম থাকবে দুদিন, ওয়েদারে যা জানতে পারছি। চলো একটু বাড়ির ভিতরে যাই। আর মা এখন হয়তো রান্না করছে, আর দেখি অনেক বেজে গেছে, প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মতন বাজে। আমরা ঠিক সোনামাকে পনেরো সাড়ে বারোটা থেকে মানে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্নান টান করাই। তো যাই হোক, এখন বালতিতে জল দেবো, জল ভরে একটু রোদে রাখবো, আর রোদ তো নেই, তো দেখা যাক কী করা যায়। আর মা আজকে কী রান্না করছে চলো একটু তোমাদের দেখাই। রান্না করো মা।
এই তো ডিম করবো, পটল দিয়ে,
হ্যাঁ, পটল দিয়ে ডিম।
আলু আর পটল, ডিম আর এই যে করলা ভেজেছি।
হুম, দাঁড়া একটু কাছ থেকে দেখাই তোমাদের। এখানে রয়েছে করলা ভাজা, নট উচ্ছে, তাই তো?
হুম,
আর এখানে রয়েছে ডিম, পটল, আর এখানে রয়েছে আলু।
ডিম পটল,
তো এইগুলো দিয়ে ডিমের ঝোল রান্না হবে।
পেঁয়াজ রসুন দেবো না,
এটা কি
ওটা ধুন্দুল।
ধুন্দুল? ধুন্দুল দিয়ে কি হবে?
ওই যে কালো জিরে দিয়ে ঝিঙে বটি করবো, ঝিঙে বটির মতো ধুন্দুল বটি।
ধুন্দুল বটি।
হ্যাঁ, এর আগে খেলি বললে ভালোই হয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা। আর আমার কাছে না একটা কনফিউশন হয়, এই উচ্ছে ভাজা, করলা ভাজা আর কাঁকরোল ভাজা আমার কাছে অনেকটা একই রকম লাগে, টেস্ট না মানে দেখতে।
হুম,
আর টেস্টটা আমার যা দেখছি আমি উচ্ছেটার গন্ধটা খুব ভালো লাগে উচ্ছে ভাজার। উচ্ছে ভাজার তেতোর জন্য খেতে পারি না জন্য আমি আগে কাঁকরোল ভাজা খেতাম, কিন্তু এখন উচ্ছেটা আমি শুধু উচ্ছে ভাজা দিয়ে আমার সারা ভাত খাওয়া যায়, তাই না?
তিতে লাগে না, এখন মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ,
একটু মোটা করে তেল দিয়ে ভাজলে
একটু কড়া কড়া করে একটু হালকা পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে।
হুম
ঠিক আছে চলো একটু জল নেবো। মামা বালতি পরিষ্কার? বালতি দুটোই ঠিক আছে। তো পরিষ্কার বালতিতে একটু জল ভরে নিই, এক বালতি মতন জল নেব, নিয়ে সোনামাকে স্নান করাতে হবে। তো এর জন্য আমি একটু হালকা রোদ রোদ মনে হচ্ছে হালকা আগের দিনের থেকে, তো দেখি একটুখানি রাখবো, না রাখলে ঘরে নিয়ে যাবো। নিয়ে হালকা একটু গরম জল দিয়ে একটুখানি জাস্ট টেম্পারেচারটা মেনটেন করবো, কারণ ঠান্ডা জলে স্নান করানো একদমই যাবে না। ঠিক আছে তো চলো। এই দেখো আমাদের সোনামার নিউ বাথটব। দেখো কালকে তো এটা, কালকে ওইটাতে স্নান করা ছিল, অবশ্যই একটু পরিষ্কারই আছে, তাও আমি একটু জল দিয়ে একটু ধুয়ে নেবো। আর সোনামা না এটা স্নান করে খুব মজা পায়, পাটা পুরো রিল্যাক্স করে দেয়, আর ওটা একটু পাটা বেঁধে যেত। এইমাত্র সোনামাকে স্নান টান করানো হলো, আমি পাপড়ি দুজনে মিলে স্নান করলাম। আর এদিক থেকে মা ফোন করলো, রান্না হয়ে গেছে, কী কী রান্না হয়েছে একটু দেখানোর জন্য, তাই তো?
হুম দেখো কাঁচা লঙ্কা দিয়ে হুম হালকা।
কী কী রান্না হয়েছে দেখাও দেখি। দেখো এখানে রান্না হয়েছে কাঁচা লঙ্কা শুধুমাত্র, উইদাউট মশলা, ডিম, ডিমের ঝোল, আলু পটল দিয়ে ডিমের ঝোল, আর এটা তো সেই করলা ভাজা তোমরা দেখলেই। এইটা হচ্ছে ঝিঙে বটি না, কিন্তু সেম টু সেম দেখতে ধুন্দুল বটি, দেখে মনে হচ্ছে টেস্টি হয়েছে, পুরো ঝিঙে বটির মতন দেখতে,
হুম হুম এটাই ভাল লাগে বেশি টেস্ট।
মানে ঝিঙে বটির থেকে ধুন্দুল বটি।
হ্যাঁ এটাই বেশি ভালো লাগে।
আচ্ছা, আর এখানে রয়েছে কালকের জাস্ট কয়েক পিস মাংস, হচ্ছে ভাত। ঠিক আছে চলো আমি একটু পরে খাবো, একটু কাজ করছি, তোমরা খেয়ে নাও।
খাবি এখন? হুম।
এই দেখো এখন সোনামা ঘুমোচ্ছে, আর আমি এখানে বসে বসে সোনামাকে পাহারা দিচ্ছি। আর আর পাপড়ি বাইরে সোনামার পটি পরিষ্কার করছে। আর এতক্ষণ ভিডিওর কাজ চলছিল, ভিডিও এইমাত্র আপলোড হলো। আজকে সকালে ভিডিও এডিট করেছি, তোমাদের তো আগে মানে ভিডিওতে বললাম আগের দিনের ভিডিওতে। তো আমাদের একটু বেথুয়া যেতে হবে, একটু কাজ আছে, দেখি পাপড়িকেও নিয়ে যেতে হবে, কারণ পাপড়ি ছাড়া সম্ভব না। কিছু জিনিস কিনতে হবে যেগুলো পাপড়ি ছাড়া সম্ভব না। আরও একটু টুকটাক কাজ রয়েছে, সোনামার দু একটা ড্রেস রয়েছে, সেই ড্রেসগুলো একটু এক্সচেঞ্জ করতে হবে, হয়তো সেটা তো আমার দ্বারা সম্ভব না, কারণ ওটা পাপড়ি ভালো বুঝতে পারবে। আর তাছাড়া আরও অনেক কিছু কাজ রয়েছে যেগুলো না গেলেই না। ঠিক আছে চলো দেখি পাপড়ি আসুক, পাপড়ি সোনামার কাপড় পরিষ্কার করছে, করার পর হয়তো স্নান করে আসবে।
দুজনের জন্য একসঙ্গে, কারণ আমরা একটুখানি বেরোবো না। আমার বাবা ঘুম পাড়াচ্ছে দেখো মশারির মধ্যে ঢুকে, একটু নড়াচড়া উঠেছে না, জেগে আছে। এখন বাজে হচ্ছে বিকেল চারটে কুড়ি। আর স্নান খাওয়া দাওয়া করে সোনামা তো ঘুমিয়ে গেছে ওর স্নানের পরে, তারপরে ওকে খাইয়ে ঠাইয়ে দিলাম, আবারও এখন খাইয়ে দিলাম। আর রেডি হয়েছে দেখছো, বেরোবো একটুখানি বাজারে, কারণ কিছু কেনাকাটা করার আছে খুব জরুরি, তো সেগুলোই কিছু কিনে আনি। আর ও বিকেলবেলা একটা লম্বা টানা ঘুম দেয়, তোমাদের আগেও বলেছি, ওটা বেশ একটা অভ্যাস হয়ে গেছে, বা জানি না এখন কি করবে। ওর কাছে থাকলে কেউ শুয়ে, আমি যখন ওর কাছে শুয়ে থাকি ওকে ধরে, তখন খুব সুন্দর টানা একটা ঘুম দেয়। তো এখন মাকে বললাম আসতে, ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়েও দিয়েছি, ঘুমিয়ে ঘুমিয়ে একটু খেয়ে নিল। আর সব রেডিও করে রেখেছি, যদি ওর কিছু প্রয়োজন পড়ে হাতের নাগালে সব কিছু আছে, মা ওর কাছে রয়েছে। এই যে তোমার দাদা ভাইও রেডি, তো চলো আমরা একটু বেরিয়ে পড়ি।
চলো কথা বলে নাও আগে।
অন্য একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে।
হ্যালো,
দেখো ট্রাই করে দেখি, এক্সেল নিলাম তো, বেশি লুজ হয়ে গেলে ভালো লাগবে না দেখি।
যাও।
তো একটা সুন্দর থ্রি পিস আমি চুজ করে নিয়েছি, আর গিয়েই প্রথমেই পছন্দ হয়ে গেছে, ভীষণ ব্রাইট আর খুব সুন্দর মেটেরিয়াল, একদম পিওর কটন।
আর পরেও নিয়েছে।
আর না হ্যাঁ, একবার ট্রায়াল করে নিয়েছি। আর আস্তে আস্তেই এই শপেই কাজ করে একটা কাকু, বললো যে কাকু কাকুর মেয়ে খুব ভিডিও দেখে, খুব খুশি হলাম, তাই বললাম যে মেয়েকে নিয়ে যাবো।
চলো এখন আমরা একটা শাড়ি দেখবো।
হ্যাঁ, আরে কাজ করাগুলো কিরকম প্রাইস এগুলো? ব্ল্যাক প্রিন্টের মধ্যে
লাইট নিও না, একটু টিপের মধ্যে নাও। হলো? হুম, এই হলো?
হয়নি। দেখো না, এটা পছন্দ
হ্যাঁ, পছন্দ করলো তো একটা, সেটা তো পছন্দের হলো।
এটা কনফিউশন কনফিউশনে
হ্যাঁ, হয়েছে,
এতটাই সরো না, দেখি আমি কোথাও দেখি। আমাদের ব্যাগটা দিয়ে
আমরা এখন চলে এসেছি চশমার দোকানে। চশমার ফ্রেমটা চেঞ্জ করব, তার সঙ্গে আমার চোখের পাওয়ারটা আপ ডাউন হয়েছে কিনা সেটাও তো চেক করার আছে।
এগুলো কিন্তু ভালোই লাগে,
এটা একটা স্টাইলিশ পাতা।
কারণ কিন্তু ভালোই লাগে।
ভালো লাগছে। ঠিক আছে, এটা এটা সাইড করো, আর একটা অপশন দেখো।
কোনো জায়গা নাই।
এগুলো মানে বেশি চোখে পড়ছে, তাই না? এরকম বর্ডার মোটা মোটা বেশি।
হ্যাঁ, মানে ইয়েটা মোটা যে, জোর বড় জোর বড় লাগছে।
এগুলো সব নতুন স্টাইলের, এগুলো নতুন।
লাস্টে যেটা ওইটা ঢোকাও। না না না,
ওইটা ভালো
হ্যাঁ এটা ভালো লাগবে না, এটা ঠাকুমা ঠাকুমা লাগছে। এইটা হ্যাঁ, এইটাও ভালো লাগছে। আবার হচ্ছে ধরো ওই ওই যে আরেকটা আছে না, যেটা, হ্যাঁ এটা, এটা না, এটা হ্যাঁ হ্যাঁ
কি সব ড্রেসের সাথে না সব গ্লাস মানায় না,
এটা কিন্তু ভালো লাগছে। দেখি দেখো,
এবারে চোখের পাওয়ারটা কিছু কম বেশি হয়েছে কিনা সেটাই চেক করার পালা।
কিছু দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছেন? এই আপনার দাঁতের পরিষ্কার
একটা লাইন আছে পরিষ্কার না।
একটা লাইনও পরিষ্কার না, তাই তো?
কারণ দেয়নি তো কিছু, তাই।
না দেয়নি কিছু নেই।
হ্যাঁ
মাথায়।
দাদা,
পড়ো পড়ো পড়ো, এটা বন্ধ করে দিলাম। হ্যাঁ,
আমার চোখের কি অবস্থা।
এবার দেখো তো, ডান চোখে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, লাইনটা অফ
পরিষ্কার? কষ্ট করাচ্ছে, তাই তো?
ও দাদা এতক্ষণ চশমা পাচ্ছিল না, এইটাই সবচেয়ে বেস্ট লাগছে।
তাই না? এবার এবার কেমন দেখতে?
এবার বুঝতে পারছি, কিন্তু একটু মানে যেন লাগছে একটু।
চাপ লাগছে চোখে, চাপ প্রেশার পড়ছে,
হ্যাঁ, মানে একটু কেমন পা, মানে একটা কেমন ঝাপসা ঝাপসা একটা ইয়ে লাগছে।
ঝাপসা ঝাপসা।
এই চশমাটাই পাপড়ি সবচেয়ে বেস্ট লাগছে, সুন্দর লাগছে।
আবার
এটা বন্ধ করে দিলাম।
দুটোই বন্ধ করে দাও। একটা চশমা খুব পছন্দ হয়েছে, দেখি তাকাও। দেখি চোখটা দেখা যাচ্ছে না ভালো। তোমরা কেমন লাগলো চশমাটা একটু মানে জানিও। ওইখানটা বসে বসে ভালো লাগছে, ভালো লাগছে পরে।
আচ্ছা।
চলো এখন আমরা এসেছি একটু সূর্যলোকে। চলো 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 চলো।
অনেক তাড়াহুড়ো করেও সব কাজ কমপ্লিট হলো না, তাই আমরা বাড়ি চলে যাব।
মা, আমার সোনামা কই? আদর্শিনী কই কই? আদর্শিনী, আমার সোনামা কই? ও তাই, ওলে সোনামা, আমার সোনামা কই কই কই? আদতিনি কই? আমার সোনামা কই কই? আমার সোনামা কই? আমার সোনামা কি হয়েছে সোনামা? আদর্শিনী, আদর্শিনী, ও সোনামা
চলে গেল জন্য মুডটা দেখো অফ হয়ে গেল।
যেখানে আছে সেটা দেখার জন্য কত কিছু করছে দেখো। হ্যাঁ, আওয়াজ করছে, হাত পা নাড়ছে, কত কিছু করছে। দেখেছো কি ভালোবাসে আমাকে? আমার সোনা মা তো আমাকে কত ভালোবাসে। ঠিক আছে সোনা মা, তুমি একটু খেলো মার সাথে, আমি খেয়ে আসি।
ও মাম্মা, তুমি খেলো খেলো করবা? খেলো খেলো। রাত প্রায় না একটা বেজে গেল, আর সোনামার সঙ্গে আমিও ঘুমিয়ে গেছিলাম, তাই তোমার দাদাভাই আমাকে ডাকেনি, কারণ সোনামার সঙ্গে সঙ্গে তো রাত জাগতে হয়, অনেকক্ষণ মাঝে মাঝে উঠে বসে থাকতে হয় যদিও জেগে যায়, তার জন্য আমাকে ডাকেনি। আর ও এডিট করছিল ভিডিওর, তাই
হ্যাঁ, ওই সুযোগে তোমরা ঘুমাচ্ছিলে, আমি এডিট করে নিয়েছি।
হ্যাঁ ওই জন্য তোমার দাদাভাই এডিট করে নিচ্ছিল। আর এখন খাওয়া দাওয়া করে শোবো, যদি সোনামা ঘুমায়, মানে শুতে তো হবেই, তারপরে সোনামা ঘুমালে ঘুমাবো। ও তুমি সোনামা টয়লেট করে দিয়েছো, উঠে যাচ্ছে, উঁচু করে দিচ্ছে পা। আর বাইরে গেলাম, তারপরে মার ঘর থেকে খাবার দাবার নিয়ে আসলাম। আজকে রান্না হয়েছে ডাল, কি বলে আমাদের এখানে কাটোয়া ডাঁটা বলে, একটা লাল লাল ডাঁটা হয়, সেই ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর হয়েছে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। হ্যাঁ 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 ও হ্যাঁ তাই অনু ও ও।